নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আজকে শশা গাছের পরিচর্যা বিষয়ে কিছু বলবো, যে কিভাবে ভালো ফলন পাবে আর কিভাবে পরিচর্যা করবে সেসব বিষয়ে আজ বলবো। তো আমি এই শশা গাছগুলো তখন বীজ বুনেছিলাম, তখন মাটির সঙ্গে কোকোপিট আর বালি আর মাটি তিনটে সমান রেশিওতে মিশিয়ে নিয়েছিলাম। নিয়ে আর সবজির খোসা এক ভাগ আর মাটি এক ভাগ এইভাবে দিয়ে বেডটা তৈরি করেছিলাম। তারপরে বীজ দিয়েছিলাম, যতগুলো বীজ দিয়েছিলাম সবগুলোই বেরিয়েছে। দেখো বন্ধুরা, একটা ফলের ক্যারেটের মধ্যে বসিয়েছিলাম, এখানে 6টা শশা গাছ হয়েছে। আর শশা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এগুলোকে চাড়িয়ে দিলে দুটো টবেতে ভালো হতো, তো আমি আর তুলিনি, এত বড় হয়ে গেছে দেখে। দেখো বন্ধুরা, অনেক অনেক বড় বড় হয়ে গেছে আর নিচে থেকে অনেক ডালপালাও ছেড়ে গেছে। এই যে একদম গোড়ার দিকের ডালগুলো কেটে দিতে হবে, না হলে ওপরের ডগাগুলো উঠবে না, বাড়বে না ভালো, তাই নিচের দিকের ডগগুলো ছেঁটে দিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি ডালগুলো নিচে কেটে দিয়েছি আর ফুল এসে গেছে। দেখো সব ডালের ফুল এসে গেছে। আজকে একে কিছু খাবার দিয়ে দেবো, মাটিটা খুশে নিয়ে গোড়ায় যে যত আগাছা আছে এগুলো পরিষ্কার করে দিতে হবে। এই ছোটো ছোটো গাছপালা হয়েছে, এগুলোকে সব পরিষ্কার করে নিয়ে মাটিটা খুশে দিতে হবে। আর এই গাছগুলিকে কিছু খাবার দেব, যে মাটিটা একটু আলগা করে দিলে খাবারটা এদের নিতে সুবিধা হবে। মাটিটা একটু খুশে দিয়ে তারপরে খাবারগুলো দিয়ে দেবো। আর গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলিকে মাচা তৈরি করতে হবে। তো শসা গাছ একটু বড় হলেই এতে পোকা লাগার ভয় থাকে, তাই সপ্তাহে একদিন করে নিম তেল স্প্রে করতে হবে বা শ্যাম্পু গুলে তোমরা সপ্তাহে একদিন করে স্প্রে করতে পারো। এই কিছুটা গোবর সার নিয়ে নিয়েছি, যে পোড়ানো গোবর সার। আমি প্রতিটা গাছে গোবর সারই ব্যবহার করি, তোমাদের কাছে যা থাকবে তাই তোমরা দিতে পারো। কম্পোস্ট থাকলে কম্পোস্ট, পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট যা থাকবে তোমাদের কাছে হাতের কাছে সেটাই দিতে পারো। আমি গোবর সার দিয়ে দিচ্ছি। খানিকটা গোবর সার এইভাবে চারপাশ দিয়ে চাড়িয়ে দিতে হবে। আর আমি যত গাছ করি কোনোটাতেই রাসায়নিক সার দিই না, খুব কমের ভাগ, আর সবই জৈব দিয়ে করি। আর একটু নিম খোল দিয়ে দেবো, এক মুঠো নিম খোল আর এক মুঠো হাড় গুঁড়ো।
গোবর সার সব একসঙ্গে মিক্স করে এই যে গুঁড়োটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই ক্যারেটের মধ্যে একটা ড্রাগনেরও চারা হয়েছে, একটা কলমি চারা হয়েছে। এগুলো আমি তুলব, পরে তুলে বসাবো, এখন থাক। আর কিছু সবজির খোসা দিয়ে দেবো গাছের গোড়ায়। এই যে দিয়ে দিয়েছি, হালকা করে চারিদিকে চারপাশে চারিয়ে দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এর উপরে কিছুটা মাটি দিয়ে দেব। শশা গাছ খাবার ভালোবাসে, তাই এ দেখবে মাঝে মাঝেই এর শেকড় ওপরের দিকে উঠে আসে, তখনই একে খাবার দিতে হবে বা মাটি দিয়ে ঢাকা দিতে হবে শেকড়গুলো। কিছুটা মাটি দিয়ে দেবো, দিয়ে এইভাবে গোড়াটা একটু ভর্তি করে মাটি দিয়ে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কতটা লম্বা হয়ে ওপর দিকে উঠছে। এবার একে মাচার ব্যবস্থা করে দিতে হবে। খাবার দেওয়ার পর ভরপুর জল দিয়ে দিচ্ছি।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। এই শশা গাছের গোড়ায় দুটো কঞ্চি পুঁতে দেবো, দিয়ে একটা দড়ি বেঁধে দিয়ে আর ওপরে মাচা দিয়ে দিয়েছি, নেট টাঙিয়েছি, এতেই সব গাছ উঠবে।